হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি আর আপনাদের ভাইয়া আজকে কোথায় যাচ্ছি, চলুন আমাদের সাথে দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। আজকের এই দিনে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই আমরা বাসা থেকে রওনা দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ওপর দিয়ে। যেতে যেতে কিন্তু বৃষ্টিও পড়ছে, গাড়ির ভেতর থেকে বৃষ্টিটা দেখছি। বৃষ্টির দিন আমার খুব ভালো লাগে। আমার বৃষ্টি এবং পানি দুটোই কিন্তু অনেক ভালো লাগে। সবাই দেখা যায় বৃষ্টির দিনে বিরক্ত হয়, কিন্তু আমি মোটেও বিরক্ত হই না। দেখতে তো ভালো লাগে লাগে, ভিজতেও কিন্তু মন্দ লাগে না। তো গাড়ির ভিতর থেকে শুধু দেখছি, ভিজতে আর পারছি না। তো আমরা যাচ্ছি তিনশো ফিট দিয়ে। এই রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যখন আমরা পঙ্খিরাজ নিয়ে আসি তখন কিন্তু আমার পছন্দের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করি, ছবি তুলি। আজকে আর সেটা সম্ভব হচ্ছে না, কারণ আজকে আমরা আমাদের পঙ্খিরাজ নিয়ে নয়, একটা গাড়ি দিয়ে যাচ্ছি। আর গাড়িটা আমাদের নয়, এই গাড়িটা হচ্ছে একটা ল্যান্ড প্রজেক্টের গাড়ি। তো তাদের আমন্ত্রণেই আমরা একটা ল্যান্ড ভিজিট করতে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে রিভারি ভিলেজ, মানে তিনশো ফিটে। তো আপনাদের ভাইয়ার তিনশো ফিট বা পূর্বাচলের জমিগুলো অনেক পছন্দ।
রিভারি ভিলেজের ল্যান্ড প্রজেক্টের আমন্ত্রণেই আমরা আজকে এসেছিলাম ভিজিট করতে। এর আগে বেশ কিছু জমিও আমরা দেখেছিলাম পূর্বাচলে বা তিনশো ফিটে। আর আপনাদের ভাইয়ার যেহেতু এই জায়গাগুলো খুব পছন্দ, তাই ভবিষ্যতে চিন্তাভাবনা আছে কোথাও কোনো একটু জমি কেনা যায় কি না। তো এখানে এসে আমি আবার এই ধান দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখানে তারা ধান ঝাড়ছে। আসলে কখনো গ্রামে থাকা হয়নি, এরকম ধান চাল চোখে দেখিনি। তো এগুলো কাছ থেকে দেখতে অনেক ভালো লাগছিল। তো আমি আবার আপনাদের ভাইয়াকে রেখেই এই কাজগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। আপনাদের ভাইয়া গুরুত্বপূর্ণ আলোচনা করছে আর আমি ঘুরে ঘুরে আমার পছন্দের জায়গাগুলো দেখছি এবং একটু একটু করে ভিডিও করছি। তো এখানে এসেছিলাম আমরা বৃষ্টির দিনে, যদিও ভিডিওটা আজকের নয়, এক সপ্তাহ আগের। আর এক সপ্তাহ যাবৎ আমি একটু অসুস্থ, আমার গলার ভয়েস শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, জ্বর ঠান্ডা, যার কারণে সময় মতো আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি। তো অনেক দিন যেহেতু ঠান্ডা, অবশেষে আজকে এই ভাঙা গলা নিয়ে এই ভিডিওটা আমি এডিট করলাম। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।